প্রত্যেকটা চোর নেতা জেলে যাবে, সে আপনার জেলার আখরুজ্জামান হোক, ইমানি বিশ্বাস হোক বা জাকির হোসেন হোক। সুতির সাদিকপুরে জনসভা থেকে তৃণমূল বিধায়ক থেকে মন্ত্রীকে হুঁশিয়ারি bjp রাজ্য সভাপতির।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
প্রত্যেকটা চোর জেলে যাবে। সুতির জনসভা থেকে নাম করে তৃণমূল বিধায়ক থেকে মন্ত্রীদের বিঁধলেন bjp র রাজ্য সভাপতি sukanta majumder. bjp ক্ষমতায় এলে এ জেলার আখরুজ্জামান থেকে ইমানি বিশ্বাস, জাকির হোসেন জেলে যাবেন বলে প্রকাশ্য সভা থেকে হুঙ্কার সুকান্ত মজুমদারের। সোমবার বিকেলে সুতির সাদিকপুরে জনসভায় যোগ দেন bjp র রাজ্য সভাপতি। সেখানেই এমন মন্তব্য করেন bjp রাজ্য সভাপতি sukanta majumder.
প্রত্যেকটা চোর জেলে যাবে, সেই আপনার জেলার আখির হোক, আখিরুজ্জামান হোক, ইমামি হোক বা জাকির হোসেন হোক, প্রত্যেক চোর জেলে যাবে, প্রত্যেকটা চোর জেলে যাবে। এক একজন মহাপুরুষের বাস ওই জেলাতে। ইমামি মারল বোম, জাকিরের পা গেল খাম হয়ে। কি ঠিক তো? হ্যাঁ, নিজেদের মধ্যে মারামারি করছে, নিজেদের মধ্যে মারামারি করছে। বিড়ির ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক এক একজন। পিএফ দেয় না, ইপিএফ দেয় না, গরিব মানুষের অধিকারকে হরণ করে। bjp সরকার আসবে আর এই চোরেদেরকে আমরা টাইট বানাবো, বিড়ি শ্রমিকদের অধিকার আমরা ফিরিয়ে দেব, এই চোরেদেরকে সঠিক জায়গা মতো পৌঁছে।